আমরা অনশন চালিয়ে যাব যতক্ষণ আমাদের এক দফা এক দাবি চাকরি জাতীয়করণ হচ্ছে না, ততক্ষণ আমরা এই আমরণ অনশন চালিয়ে যাব। তাতে যদি আমাদের নিজেদের আত্মহতি দিতেই হয় তাও আমরা দেব, কিন্তু আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ নিয়েই আমরা ঘরে ফিরব। এর বিকল্প আমরা ভাবতেছি না। তাতে যত দিন থাকা লাগবে, আমরা যদি না খেয়ে না খেয়ে ধুকে ধুকে যদি নিঃশেষ হওয়া লাগে আমরা নিঃশেষ হব। আমরা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দেব যে আমরা একটা নকল, আমরা একটা জাতি নকল নবিশ নাম, আমরা নির্যাতিত নিপীড়িত, আমরা অভাবের জাতাকলে পিষ্ট নকল নবিশ, আমরা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার। আমরা একই অফিসে একই কাজ করে কেউ সরকারি সুযোগ সুবিধা পায়, আবার এই এক্সট্রা মোহরারা, মানে ওখানে দুই দুই ধরনের লোক আছে, একটা হচ্ছে মোহরার আর একটা হচ্ছে এক্সট্রা মোহরার। মোহরাররা সরকারি সুযোগ সুবিধা পায় আর এক্সট্রা মোহরারা কোনো সরকারি সুযোগ সুবিধা পায় না। সেই ক্ষেত্রে আমরা এই বৈষম্য দূরীকরণ সরকারের কাছে আমাদের আবেদন, তিনি যেন আমাদের এই বৈষম্য দূর করেন, আমাদের জাতীয়করণ করে আমাদের ঘরে ফেরার সুযোগ করে দেন। না দিলে আমরা এই কাপড়ের কাপড় যেহেতু পরেছি, কাপড়ের কাপড় কিন্তু কোনো ছোট ছেলে খেলা নয়। কতটা মানুষ দুঃখ এবং কষ্টে যদি নিপীড়িত নির্যাতিত হলে এই কাপড়ের কাপড় গায়ে পড়তে পারে, সেটা আপনাদের সাংবাদিক সমাজের বিবেকের কাছেই প্রশ্ন থাকলো। আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, আমাদের বর্তমান যে বৈষম্য বিরোধী সরকার তার কাছে প্রচার করেন, তিনি যেন আমাদের অতি সত্বর আমাদের এই এই নির্যাতিত জীবন থেকে বৈষম্য দূর করে আমাদের সংসারের মানে আমাদের পরিবারের কাছে ফিরে যেতে দেয় এবং আমাদের অফিসে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। আমাদের এক দফা এক দাবি, চাকরি জাতীয়করণ। আমরা বিগত দিনে বহু সরকারের আমলেই নেমেছিলাম, তারা সব সময় আমাদের কাছে প্রতার আমাদেরকে প্রতারিত করেছে। তারা মিথ্যা আশ্বাস দিয়েছে সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে, যে সংসদে দাঁড়িয়ে সরকার জনগণের আশা প্রত্যাশা ব্যক্ত করে মানুষ, সেখানকেও সেখানেও আমাদের কথা দিয়ে বারবার প্রতারিত করছে এই ফেসিবাদী সরকারের ফ্যাসিস্ট আইনমন্ত্রী। তারা আপনারা জানেন যে এই আইনমন্ত্রীর কি দুর্দশা, তাকে এই চোর আইনমন্ত্রীকে কিভাবে ধরছে সেটা আমরা সবাই বাংলাদেশের মানুষ অবগত আছি বা বিশ্ব জানে। এই মিথ্যাবাদী আইনমন্ত্রী তার আমরা মনে করি এই নকল নবিশের অভিশাপে তার এই করুণ অবস্থা হয়েছে। আমরা সেজন্য অনেকটা খুশি। আমরা বৈষম্য বিরোধী সরকারের কাছে, শান্তিতে নোবেলজয়ী সরকারের কাছে আমাদের একটাই আকুল আবেদন, তিনি যেন আমাদের এই এক দফা এক দাবি, এই যৌক্তিক দাবিটাকে মেনে নেন। আমি যৌক্তিক এই জন্য বলছি, আপনাদের মতো সাধারণ মানুষের সম্পত্তির ইঞ্চি ইঞ্চি সম্পত্তির আমরা শত শত বছরের স্থায়ী রেকর্ড সৃষ্টি করি, কিন্তু যাদের দ্বারা এই স্থায়ী রেকর্ড সৃষ্টি হয় তাদের নাম হচ্ছে নকল নবিশ। এই নকল নবিশ কিন্তু অস্থায়ী। একটা মানুষ দশ পনেরো বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত এই স্থায়ী রেকর্ড সৃষ্টি করতে পারে? আপনার বিবেকের কাছে প্রশ্ন থাকলো। আপনি খোঁজ করে দেখবেন আমাদের ম্যানুয়ালে কিন্তু এর এটা আইনের পরিপন্থী কাজ, অস্থায়ী রোগ যা স্থায়ী রেকর্ড সৃষ্টি করা। সেক্ষেত্রে আমরা চাই যে আমাদের এই, যেহেতু আমরা এখানে এক একজন পনেরো বিশ বছর পর্যন্ত, আমি নিজেই পনেরো বছর এই ডিপার্টমেন্টে আছি, তাহলে আর কতদিন অস্থায়ী ভিত্তিতে থাকলে আমরা সরকারি রাজস্ব খাতে যেতে পারবো? এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আমরা তাই এর বিকল্প কিছু নাই, আমরা প্রয়োজনে এখানে আত্মহতি দেবো সবাই, যেহেতু সাদা কাপড় পরেছি আমাদের আর জীবনের মায়া নাই।